আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন যে আমরা এখন কোথায় আছি। আমরা এখন আছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বেলকুচি চৌহালি থানার এনায়েতপুর বেড়িবাঁধে। চমৎকার ওয়েদার, চমৎকার আবহাওয়া। চমৎকার আবহাওয়ার মধ্যে আমরা ভাবলাম যে আপনাদের সাথে একটা লুঙ্গি শেয়ার করি। নতুন একটা ডিজাইনের লুঙ্গি আসছে, সেটা শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে লুঙ্গিটা আছে, এটা সিরাজগঞ্জের অথেন্টিক একদম 100% সুতি মার্সারাইজ করা 120 সানার খুবই উন্নত মানের লুঙ্গি। আপনারা লুঙ্গির কোয়ালিটিটা দেখে বুঝতে পারছেন যে কি কোয়ালিটির লুঙ্গি হবে। আগে আসুন, একদম চিকন সুতার উন্নত মানের হেমি লুঙ্গি। এই লুঙ্গিগুলো আসলে যারা ব্যবহার করেছেন আপনারা জানেন যে লুঙ্গিগুলো ব্যবহার করে কতটা আরামদায়ক এবং লুঙ্গিটা কি পরিমাণ সফট। আসলে সিরাজগঞ্জের লুঙ্গি বাংলাদেশে এমন কোনো অঞ্চল নাই যেখানে নাই। অর্থাৎ আমাদের সিরাজগঞ্জের লুঙ্গিগুলোর মান এতটাই ভালো যে সারা দেশব্যাপী আমাদের সিরাজগঞ্জের লুঙ্গি কিন্তু চলে। আর আমাদের লুঙ্গিগুলো, অর্থাৎ আমাদের পারফেক্ট লুঙ্গিগুলো 100% চিকন সুতার হয় এবং 100% সুতি। আমরা সুতি ছাড়া অন্য কোনো ইয়ার মাল আমরা বিক্রি করি না। আসলে আমাদের প্রত্যেকটা লুঙ্গি একদম চিকন সুতা, আপনারা দেখতে পাচ্ছেন একদম চিকন সুতার সুন্দর পায়ের। এখানে একটু মোটা সুতা ব্যবহার করা হয়েছে যেন লুঙ্গিটা ছিঁড়ে না যায়। আরো একটা নতুন ডিজাইন লুঙ্গিগুলো আসলে আপনারা বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ বাতাস, লুঙ্গিগুলো উড়ে যাচ্ছে। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা অনলি 850 টাকা পিস পাবেন। অনলি 850 টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। একসাথে যদি আপনারা 4 পিস লুঙ্গি নেন তাহলে কিন্তু কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আরো একটি কালার, অসংখ্য কালার আমাদের কাছে আছে, আসলে চমৎকার চমৎকার কালার। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 850 টাকা পিস। অথবা সারা বাংলাদেশ থেকে যদি আপনারা পাইকারি লুঙ্গি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে লুঙ্গি বিক্রি করি। আরো একটু চমৎকার কালার আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালার। এই লুঙ্গিগুলো আসলে 100% চিকন সুতা, কিন্তু 120 সানার 100% মার্সারাইজ করা, 120 সানার একদম পড়তে হেমি ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন 850 টাকা পিস, অনলি 850 টাকা পিস। একসাথে 4 পিস লুঙ্গি অর্ডার করলে কিন্তু সারা Bangladesh cash on delivery free পাচ্ছে ইনশাল্লাহ।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইনের লুঙ্গি আছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। অথবা আপনারা চাইলে আমাদের আউটলেটেও আসতে পারেন, আউটলেটে এসে দেখে এরপরে লুঙ্গি পাইকারি নিয়ে যেতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা বাবুল খন্দকার মার্কেট, মুরগিপট্টি, শাহজাদপুর কাপড়ের হাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ।